নিচে নামছে। সেই নিকো পার্কে একটা রাইডে উঠেছিলাম, সে দেখলাম ওয়েদারটা বেশ রোদ ছিল। আর এই দেখো, দেখেছো, দেখাতে দেখাতে মেঘ, দেখাতে দেখাতে বৃষ্টি, ঝমঝম। আমাদের কি দুঃখ না আর কি করবো। Hello everyone, welcome back to my another blog. তো চলো ভিডিওটা আজকে এখান থেকে শুরু করছি। আর বিয়েবাড়ির ভিডিওগুলো তো তোমরা দেখেছো, যারা দেখো না তারা অবশ্যই গিয়ে দেখে এসো। আর আজকেও বেরিয়ে পড়েছে ঘুরতে, এখন বাজে 11:45। তো চলো কোথায় যাচ্ছি যেতে যেতে দেখা হবে, আর যেতে যেতে না অ্যাকচুয়ালি গিয়ে দেখাবো। চলো কন্টিনিউ দেখতে থাকো। ওয়েদারটা খুব সুন্দর, গরমও আছে, কিন্তু 42-র মতো গরম না, মানে তবু গরম আছে ভালো। বেশ সুন্দর লাগছে আকাশটা, মেঘযুক্ত আকাশও ভালো, মানে যখন বৃষ্টি হয় সেই মেঘ। আর এই যে পেঁজা তুলোর মতো মেঘটাও দারুণ দারুণ লাগছে। যে পিসিবাড়ি চলে এসেছে। আর এই দেখো গোপাল সোনা, এই যে গোপাল, এই যে, আর এই দেখো। হ্যাঁ
কি এই
হ্যাঁ রাখো, আমি দিয়ে দিচ্ছি
সবাই দিয়ে দাও, দিয়ে দিলে খাওয়া যাবে না।
যে প্রসাদ। হ্যাঁ
দিদিটা এখানে দিয়ে আরো আছে।
আচ্ছা, চলে এসেছি পিসিবাড়িতে। আর এই হচ্ছে অভিমন্যু, ও আমাকে ফুল দেখাচ্ছে। হাই, মুখে বলো হাই।
হাই,
সবাই কেমন আছো?
ভালো আছি।
না তুমি জিজ্ঞাসা করো, তুমি জিজ্ঞাসা করো সবাই কেমন আছো। আর না জিভ ভাঙাতে নাই, বলো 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 সবাই কেমন আছো।
বল যে হ্যালো গাইস, সবাই কেমন আছো?
বলো।
মুখ ভেঙেছে,
ওইভাবে করতে না, লাইভ হচ্ছে তোমার, দেখো লাইভ হচ্ছে, লাইভ চলছে।
বলো।
ওইটা তুমি লাইক দাও না, ওইটা বলো না লাইক সাবস্ক্রাইব।
তাহলে আমিও করে শুরু করি। আমি
বলো হাই, আমি অভিমন্যু দাস, বলো।
বল, আমি তো বললাম, তুই বল।
ভালো। আমি গেলাম।
এই যে বেগুন গাছ, আমরা বেগুন তুলতে এসেছি। এ তো একটা ছোট্ট, এই এও আছে, এই যে একটা হয়েছে, এই যে। তুমি ছেড়ো, তুমি ছেড়ো, টান, তুমি ধরো গাছটা ধরো, ধরেছো?
হুম হুম
এই যে কি বলে যেন এগুলো, কি কুলে বেগুন নাকি?
হ্যাঁ, একটা তো
আচ্ছা এই যে তুমি তাহলে ওইটা, আর একটা এই যেটা তো বড় হয়নি, দাও। আর একটা ওই যে ওটা ছোট না, এই যে এটা নাকি তুলবা, একটু বুড়ো বুড়ো হয়ে গেছে,
এটাও এগুলো নিয়ম বেগুন।
দাও। এই যে তিনটে বেগুন তুলেছি, এই যে বেগুন গাছ। এখানে কি সুন্দর ফুল গাছ, এ নাও নিয়ে যাও, আমি ফুল গাছ দেখে আসি। দেখো কি সুন্দর ফুল গাছ, কি ফুল কে জানি, বেশ নামগুলো জানি না আমি। কি সুন্দর ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছে এই যে এখানে।
বাহ, এই একটা ফুল সূর্যমুখী ফুলের মতো, সুন্দর লাগছে, সুন্দর লাগছে ফুলটা। তো আমরা পিসির বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। আর এখন একটু ঘুরে বেড়াচ্ছি, মানে বেগুন তুলতে এসেছিলাম, তারপর একটু ফুল গাছগুলো দেখলাম। যাই ঘরে যাই। তো এই যে সন্টা এখন ডাকলো, যাই আমরা একটু ঘুরে আসি সন্টাদের বাড়ি। আর ওই যে ওপরে ছাদে বেশ গাছ রয়েছে, এটাও একটা পিসিমণি। তো ওই গাছগুলো এখন দেখাবো তোমাদের ছাদে গিয়ে। তো এসে সন্টাদের বাড়ি, এই যে আমি আর বুনু। হাই। ও আচ্ছা, এই যে ফুলটা মাথায় দিয়েছিলাম। আয়। ও বুনু চলে এসেছে খালি পায়ে। ফুল নিয়ে এসেছে, দেখা ফুলটা দেখি। এই যে একটা ফুল নিয়ে এসেছে, চলো আমরা ফুল গাছ দেখে আসি। এই ফুলটা পড়ে যাচ্ছে বারবার। আয়। আমরা সবাই চলে এসেছি ঘুরতে ফুল বাগান দেখতে। সন্টা হাই, সন্টা সে হাই।
প্যান্টের সাথে
তো চলো আমরা ওপরে ফুল গাছগুলো গিয়ে দেখি। আমার ফুলটা পড়ে যাচ্ছে বার। ও নো, আয় চলে আয়।
এ দেখো, এটা আমাদের পুরো।
চলো, হ্যাঁ সন্টা দেখাচ্ছে সন্টার ঘর। চলো সন্টার ঘর। এখন থাকিস না?
হ্যাঁ, এই তো কালকে সবে কালকে সবে সেট আপ হলো।
কমপ্লিট হয়ে গেছে। তুই আর বুনু?
হ্যাঁ
হ্যাঁ, জানলা দিয়ে ভূত আসবে।
হ্যাঁ, আমরা দুজন একা একা থাকি নাকি?
ও মা থাকে?
দিদুনকে নিয়ে থাকি।
ও আচ্ছা আচ্ছা, দিদুনকে নিয়ে। মানে ভালো জানিস তো, আমার না এরকম জানলাতে গাছপালা দেখতে হেভি লাগে।
রাত্রিবেলা জানলা খুলে দিলে পুরো একদম চাঁদের আলো।
হাওয়া, চাঁদের আলো, যখন দেখবি বৃষ্টি হওয়ার আগে আগে ঠান্ডা হাওয়া আসবে, বেশ সুন্দর লাগে। আমারও দারুণ লাগে এরকম হাওয়া আসবে, বেশ ভালো। এই পাশে রয়েছে। আচ্ছা, এই পাশে একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে জ্যাকফ্রুট। এই দেখো গাছে ঝুলছে। চলো এবার ফুল গাছ দেখে আসি। আর এই হলাম আমি। বারবারই ফুলটা পড়ে যাচ্ছে মাথার থেকে, কেন জানি না। কি সুন্দর করে ফুলটা দিলাম। আচ্ছা, ওয়েদারটা কিছুটা এরকম হয়ে গেছে এখন, মেঘ করেছে, আকাশ ঘিরে মেঘ করেছে। একটু আগে দেখালাম ভিডিওতে, দেখিয়েছি বুঝলি তো, যে খুব রোদ। বাবা,
এখানে থেকে গেলে হয় রিয়া সারাদিন।
হ্যাঁ অনেক ফুল গাছ, এই যে সাদা জবা ফুল গাছ। এই ফুলগুলো শীতকালে খুব বেশ অনেক কালারের হয়, এখন তো গরম পড়ে গেছে, আস্তে আস্তে মারা যাবে। চন্দ্রমল্লিকা। এই বৃষ্টি পড়ছে রে একটুখানি, তাহলে পড়ছে। আচ্ছা, আর এই যে হচ্ছে পেয়ারা গাছ, এই যে পেয়ারা হয়েছে। বা কি তাপ রোদ, ছাদ গরম হয়ে গেছে।
আরে তোকে দেখাবো না, ক্যামেরায় আসতে এত লজ্জা পায়। আচ্ছা এই যে গোলাপ ফুল, এই গোলাপটা তো দারুণ লাগছে। এই গোলাপ ফুলটা দেখ কি সুন্দর কালার কালার কালার। ভাই চুপচাপ চুপচাপ এখানে দাঁড়াও। আমার এই গোলাপ ফুলটার কালারটা বেশ হেভি লাগছে, দেখ এই যে এটা দারুণ লাগছে। এই হ্যাঁ আমি ওই ওই সেটাই দেখালাম, ওই যে নিচে একটা গাছ আছে, কিন্তু ওটা সূর্যমুখী ফুল না, অন্য কিছু একটা হবে। এটা থাকছে না বারবার। এই যে একা একা পড়ে যাবে মনে। এই যে আমার পেছনে মেঘটা দেখতে পাচ্ছ কেমন হয়ে গেছে, পুরো পুরো আকাশ ঘিরে মেঘ করে গেছে, তাই না বুড়ো বল? পুরো এই যে পুরো কালো মেঘ। আর এই যে হচ্ছে পেছনে সেই সিঁড়ি, মানে ছোটবেলায় আগে বাজারে হচ্ছে দোতলা যে ঘরগুলো ছিল তখন এই সিঁড়িগুলো ছিল, তাই না বল? এই যে এই সিঁড়িগুলো আগে দোতলার ঘরগুলো থাকতো। এখন যাচ্ছি, আগে যখন স্টুডিওতে যেতাম একটা স্টুডিও ছিল ওর ওপরে চাঁদপাড়ায়, তো সেই স্টুডিওতে এরকম আর কি সিঁড়ি ছিল। চল আয়। বাবা গরম তাপ কি। আমরা এই সিঁড়ি বেয়ে উঠছি, আমার তো খুব ভয় লাগছে বাবা, আমার খুব ভয় লাগছে, আমার খুব ভয় লাগে, পিছিয়ে যা, আমার খুব ভয় লাগে। আমি এই সিঁড়িগুলোতে একদম উঠতে পারি না, আমার খুব ভয় লাগে।
কেন ভয় লাগে কেন?
না যাই উঠেছি, কিন্তু এখনও খুব গরম।
হ্যাঁ
চলো এখান থেকে ওপরটা দেখাই, সুন্দর লাগছে বেশ।
এখান থেকে দেখতে পুরো ধাপ ধাপ মতো লাগে।
এই যে আমার পেছনে, এই দেখো আমার পেছনে মেঘটা দেখো, আমি জাস্ট মেঘটা এখন এখানে দাঁড়িয়ে থাকবো আর বৃষ্টি আসবে ভিজবো। এই যে এখানে রয়েছে নিচে ওরা, আর ওই যে ওরা নিচে নামছে। সেই নিকো পার্কে একটা রাইডে উঠেছিলাম, সেরকম এরকম, হ্যাঁ ভিজছি না, এরকম সিঁড়ি ছিল। বৃষ্টি পড়ছে, চলো নিচে যাই। একটু আগে ওয়েদার ছিল একদম গরম, আর এখন চলে এসেছে বৃষ্টি। এই যে মনে নিয়ে এসে ফুল, এই যেরকম করো, এরকম এরকম, এই যে ক্যামেরায় দেখো, এই দেখো, দেখেছো অন্ধকার। চল ঘরে চ, ঘরে চ, ঘরে চ, ঘরে চ। এই যে কি সুন্দর বৃষ্টি পড়ছে। হে সবাই চলে এসেছে এখন বেলকনিতে, কিন্তু বাইরে কেউ যাবা না। এই যে পেছনে চলে এসেছে দেখো, বেশ রোদ ছিল। আর এই দেখো, দেখেছো, দেখাতে দেখাতে মেঘ দেখাতে দেখাতে বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসছে। এই দেখো কেমন বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে না কিন্তু দেখি এখানে ভিজে গেছে।
যাই হোক, বৃষ্টি হয়ে কিন্তু বেশ ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, বেশ ভালোই লাগছে। একটু আগে অনেক গরম লাগছিল, কিন্তু এখন বৃষ্টি হয়ে বেশ ভালোই লাগছে। এই যে এখন এখানে একটা অটো যাবে। বৃষ্টির মধ্যে সব থেকে আমার ভালো লাগে ট্রেনে সফর করতে। ভাই আমি কিন্তু আবার বকবো। এই দেখো আমরা কিন্তু সবাই চলে যাবো, কিন্তু এখন বৃষ্টিতে ভিজছে। চলো ঘরে চলো।
না।
তাহলে আমরা সবাই নিচে চলে যাবো। দেখালাম বৃষ্টিটা কম আর মানে ঝপঝপ করে একদম নেমে গেছে। এই যেখানে জলও জমে গেছে, বেশ ভালো লাগছে অনেক জোরে। আচ্ছা ওই যে আঁশ ফল গাছ, ওই যে আবার জলে, এই যে আর একটা দেখা যাচ্ছে, ওই একটা, হ্যাঁ এই যে একটা বড় আঁশফল গাছ। যাই হোক, বৃষ্টি ভালোই লাগছে। বৃষ্টি শেষ হয়ে গেছে আর আমরা সবাই চলে এসেছি ছাদে। এই যে ছাদের গরম গরম জল, হ্যাঁ বৃষ্টি হয়ে ঠান্ডা জল না, গরম জল, তো সেগুলো আমরা পাচ্ছি। আর একটু আগে ছিলাম ওই যে ওই পিসিমণিদের ছাদে। আর ওই যে অভিমন্যু সাইডে যাস না, এক পাশে আয়। ওই যে অভিমন্যু চলে গেছে ওখানে, কি কাজ করতে কে জানে, গাছে মনে হয় জল দেবে। আর আমরা এই যে আপাতত ঘুরে বেড়াচ্ছি। এই যে গাছগুলো, এই গাছগুলো বেশ সুন্দর লাগছে। এই দেখ একটা বেল ফুল গাছ, কি সুন্দর ফুল ফুটেছে এই যে। আর এগুলো তো টাইম ফুল গাছ, দারুণ লাগছে। এই ফুল গাছগুলো আমি বাড়িতে বাঁচলোই না, আমি লাগিয়েছিলাম। আমি কিন্তু এবার বকবো বলে দিলাম। এই আর একটা বেল ফুল গাছ, এই ফুলের খুব খুব সুন্দর গন্ধ।
ওরে ডেটা শাক, এটা হচ্ছে সর্ষে শাক,
হ্যাঁ ডাঁটা শাক, এটা সর্ষে শাক, আর এটা হচ্ছে কাঁকরোল ভাজা, এটা মাছের ঝোল, এটাও মাছের ঝোল, এটা মোচা, ভাত, টক ডাল, পালং শাক, বড়া, আচ্ছা পাটপাতার বড়া, আর এটা হচ্ছে আলু ভাজা, আলু উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে জলপাই তেল।
এটা কাতলা মাছ, পাট পাতা বড়া।
এই হচ্ছে দুপুরের লাঞ্চ। এই যে আমরা চলে যাচ্ছি এখন। আমাদের কি দুঃখ না, আর কি করবো, পড়ানো রয়েছে, কিছু করার নেই। ওই যে পিছনে বুনু আসছে, আর কি করা যাবে। তোমরা যেও, ঘুরে এসো সবাই। সবাই টাটা। এই তো যা, টাটা বুনু, টাটা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো জানিও অবশ্যই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।